দেখুন যেভাবে উত্তরপ্রদেশ সরকার গুজরাটের সরকার মহারাষ্ট্রের সরকার আই লাভ মোহাম্মদ ইসলাম লেখার জন্য এফআইআর করেছে প্রায় এখন পর্যন্ত চল্লিশ জনের অধিককে গ্রেফতার করেছি প্রায় একুশের অধিক এফআইআর হয়েছে সারা দেশ জুড়ে এই তিনটে রাজ্যে সাড়ে তেরোশোর ওপরে মানুষের নামে অভিযোগ করা হয়েছে তার প্রতিবাদে আর্টিকেল টোয়েন্টি ফাইভ কে ভাইলেট করছে সরাসরি আঘাত দিচ্ছে এই প্রতিবাদে ফির্জাত আব্বাসের দিকের নেতৃত্বে জামাতের ডাকে একটা প্রতিবাদ মিছিল ছিল মিছিল ছিল সেই ধিৎকার মিছিল আমিও পামিয়ে দিয়েছি সংবিধানকে রক্ষা করতে হবে একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের উপর একটা আঘাত দিচ্ছে ঠিক তেমনই সত্য কথা সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেল এরা ধ্বংস করছে সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে যে আপনি আপনি ধর্মচারণ কি করবেন সেটা বেছে নেবার আপনাকে ক্ষমতা দিয়েছে আপনি ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন তার স্বাধীনতা দিয়েছে এবং ধর্ম প্রচারেরও স্বাধীনতা দিয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ সেটাকে এই বিজেপি পরিচালিত সরকারগুলি আক্রমণ করছে শুধু তাই নয় তার সাথে সাথে পশ্চিমবাংলায় সংখ্যালঘু দরদি সরকার নগ্ন চিত্রটা আপনাদের সামনে তুলে ধরতে চাই ঈদে মিলাদুল নবী জলসায় আসার কারণে প্রচুর মানুষের বাড়ি লাইন তার বিদ্যুতের তার কেটে দিয়েছে মারধর করেছে ইভেন বলেছে যে অভিযোগ করলে তোদের বাড়ি বুল্লু গুড়িয়ে দেওয়া হবে এই পশ্চিমবাংলায় ক্যানিং পূর্বে যার যেখানকার বিধায়ক নটরিয়া ক্রিমিনাল মমতা ব্যানার্জি আগে সার্টিফিকেট দিতে তুই বোম্বা দিস সেই শকাত মোল্লা তারই প্রতিবাদে আজকে এটা ধীতকাল মিছিল ছিল প্রচুর মানুষজনের সমাগম হয়েছিল আমিও সেই মিছিলে পা মিলিয়েছি আমরা এই মিছিল থেকে একটাই বার্তা দিতে চাই কি রাজ্য সরকারকে কেন্দ্র সরকারকে বিভিন্ন রাজ্যের সরকারগুলোকে যে সংবিধান বহির্ভূত কাজ আপনাদের দ্বারাই কেন হবে এটা সংবিধান যেখানে ধর্ম কি পালন করব কোনটা বেছে নেব তার স্বাধীনতা দিয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠান করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে ধর্মের প্রচার করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে আপনারা কে আই আইলা হজত মোহাম্মদুল্লাম লেখার জন্য মামলা দিচ্ছেন বা মোহাম্মদুল্লামের আগমন দিবসে যে ধর্মীয় সবাই গেলে তাদের বিদ্যুতের লাইন কেটে দিচ্ছেন

বুল্লুজার দিয়ে বাড়ি ভাঙচুর করা হবে বলা হচ্ছে বলা হচ্ছে যদি এরপরে কেউ অভিযোগ করে এই বিষয়টাতে তাহলে তাকে এখানে থাকতে দেওয়া হবে না সেই জন্য তারা নিঃশব্দে অত্যাচারকে স্বীকার করে নিচ্ছে আপনি অভিযোগের কপি আমার কাছে আছে চাইলে আপনাকে দিয়ে দেবো শুধু তাই নয় ইলেকট্রিক দপ্তরে ফোন করছে সেখান থেকে বলা হচ্ছে ওই নটোরিয়াস ক্রিমিনালটার নাম নিয়ে বলছে ওনার সাথে যোগাযোগ করুন তাহলে সমাধান হয়ে যাবে মানেটা কি হ্যাঁ দপ্তরে সেই কলটা আমাদের কাছে আছে কিন্তু আমরা এটাকে পাবলিশ এই জন্যই করছি না ওই বেচারি যে ইলেকট্রিক দপ্তরে যিনি কাজ করেন তার জানলে টান হয়ে যাবে কিন্তু এই ধরনের রেকর্ড আমাদের কাছে আছে অভিযোগ দায়ের করেছি আমরা সেটা আমাদের কাছে আছে পুরো একদম তার উর্ধ্বতন অফিসারকে আমরা জানাবো আমরা সিস্টেমেটিক এটা যাচ্ছি তার উর্ধ্বতন অফিসারকে জানাবো কিন্তু তার তার ডিটেলস তার ডেজিগনেশন তার নাম যদি আমরা পাবলিশ করে দিই হয়তো তারপরে চাপ দিতে পারে যে প্রচন্ড অভিযোগ করেছেন বলতে যে প্রচন্ড আমাদের সামনে এসে বলুন সব দেখুন সব অবশ্যই কিছু কিছু মানুষ বলবে আমি আবারও বলছি মানুষকে এই ধরনের এটা আপনি এটা আপনি একটা পার্ট আরেকটা পার্ট ভাবুন যে মানুষকে কোন জায়গায় দান করিয়ে রেখেছে গণতন্ত্রকে কতটা ওখানে হরণ করা হয়েছে বিপন্ন করা হয়েছে মানুষের বাড়ির বিদ্যুতের তার কেটে দিয়েছে ঘরের তালা মেরে দিয়েছে তারা সামনে এসে মিডিয়ার সামনে বলতে সাহস পাচ্ছে না কারণ আপনার সামনে তো বলবে আপনি তো ভিউজ পেয়ে যাবেন এটার কথাটাকে শুনিয়ে পরবর্তীতে তার নিরাপত্তাটা কে দেবে যদিও যদিও না আমি আমি প্রসঙ্গ বলছি আমি আপনাকে অপমান করছি না আমি বলছি যেটা আমি বললাম অমুকের নামে বাড়ি তার কেটে আমি তো থেকে বলে দিলাম তারপরে পরবর্তীতে যে আক্রমণটা নেবে আসবে ওরা করে সেটা কি আমরা সামলাতে পারবো মানে আপনি কি সেই জন্য অনেক ক্ষেত্রে অভিযোগটা দায়ের করছে অভিযোগের কপি আপনাকে আমি পৌঁছে দেবো এবং আমি তা অনুরোধ করব আপনার তার নাম্বারও আপনাকে দেবো যাতে আপনি তাদের সাথে যোগাযোগ করে একটা খবর আপনারা করাতে পারেন আমি ব্যক্তিগত বলছি আপনাকে আমি দিয়ে দেবো ডিটেলস দেখুন বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে হবে সেটা আমাদের পিজে তাব্বাস সিদ্দিকি ভাইজানের নেতৃত্বে ফুলপ্রসিবী আলোচনা জামাতে ডাকিয়া হয়েছেন তিনি সর্বেশ্বর তিনি যেখানে ডাকবেন আমাদেরকে সেখানে যেতে হবে